গল্প অবাধ্য পিছুটান, লিখেছেন সাদিয়া শওকত বাবলি। পর্ব দুই। গোলাপি রঙের ছোটোখাটো একটা লাগেজ। লাগেজটার পানে তাকিয়ে তুর্যর দৃষ্টি কিছুটা নরম হলো। ধীর পায়ে সে এগিয়ে গেল সেদিকে। এই লাগেজটা তুর্য তার বউয়ের জন্য এনেছিল। এই যে গোলাপি রংটা একদম পছন্দ নয় তুর্যের, দেখলেই কেমন গা গোলায়। অথচ নিজের শক্তপোক্ত পুরুষালী গম্ভীর সত্তা ভেঙে এক প্রকার চোখ নাক বন্ধ করে দোকান থেকে সে এই রঙের একটি লাগেজই বাছাই করে এনেছে। ছোটবেলা থেকে নিজ ব্যক্তিত্ববোধে বরাবরই নারী সঙ্গী এড়িয়ে চলেছে ছেলেটা। সেই কারণবশত নারীদের পছন্দ অপছন্দ সম্পর্কে খুব একটা জ্ঞান নেই তুর্যর। তবে সে খুব করে চেয়েছিল তার তরফ থেকে দেয়া প্রথম উপহারটা যেন পছন্দ হয় তার মাত্র সতেরো বছরের বাচ্চা বউয়ের। তাই তো দোকানে গিয়েই সে দোকানিকে শুধিয়েছিল মেয়েরা কোন রংটা বেশি পছন্দ করে। দোকানি দারুণ কণ্ঠে জবাব দিয়েছিল গোলাপি। তুর্য আর ডানে বামে তাকায়নি। নিজের অপছন্দের কথা চিন্তা না করে চিন্তা করেছিল তার কিশোরী বউয়ের পছন্দের কথা। ব্যাস, কিনে নিয়েছে এই গোলাপি রঙের লাগেজটা। পুরো লাগেজে ভরেছে অসংখ্য চকলেট, ছোট ছোট পুতুল, চুলের ব্যান্ড, হাতের ব্রেসলেট, কানের দুল, আরও মেয়েলি সামগ্রীতে। ভেবেছিল এই এত বছর পরে বাড়ি ফিরে প্রথমে মুখ দর্শন করবে বউয়ের, খুব যত্নে তার মান ভাঙাবে। মেয়েটাও হয়তো এত বছরে জমে জমানো অনেক অভিযোগের ঝুলি নিয়ে বসবে তার সম্মুখে। তুর্য সে অভিযোগগুলো ভীষণ মন দিয়ে শুনবে, আদুরে ভঙ্গিতে বউকে বুকে আগলে নিবে। অথচ এটা কি হলো? বাড়ি ফিরে দেখলো তার বউ নেই। তার বিশ্বাসঘাতক পরিবারটা তার ছোট্ট বউটাকে ধরে রাখতে পারেনি। তুর্য বসে পড়ল বউয়ের জন্য আনা গোলাপি রঙের লাগেজটার পাশে। লাগেজে হাত বুলাতে বুলাতে ব্যস্ত হলো পুরনো স্মৃতিচারণে। আজ থেকে সাত বছর আগে, তখন তুর্যর বয়স মাত্র বিশ বছর। সদ্য তরতাজা এক যুবক সে। শরীরে টকবগে রক্তের দাপট। কেবলই অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উন্নীত হয়েছিল। ধীরে ধীরে জড়িয়ে পড়েছিল রাজনীতি নামক বেড়াজালে। সারাদিন এদিক ওদিক ছোটাছুটি থাকতো দলের সাথে। ছোটখাটো এক নেতাও হয়ে উঠেছিল। তেমনি একদিন কলেজ শেষে বন্ধুবান্ধবের সাথে এক সমাবেশে উপস্থিত থাকাকালে মোজাম্মেল চৌধুরী কল করে বাড়িতে আসার তাগিদ দিল। প্রথমে সভা ছেড়ে তুর্য বাড়িতে আসায় রাজি না হলেও বাবার জোড়াজুড়িতে শেষে রাজি হয়েছিল। মাত্র এক ঘন্টার মধ্যে বাড়ি ফিরেও এলো। বাড়ি ফিরতেই বাবা জানালো তার বিয়ে। তাও কার সাথে?
তার মায়ের বান্ধবীর মাত্র দশ বছরের মেয়ের সাথে, পঞ্চম শ্রেণীতে পড়ে মাত্র। মেয়েটাকে সে দেখেছে। বাড়ি কাছাকাছি হওয়ায় মেয়েটা প্রায় থাকতো এ বাড়িতে। ছোটোখাটো চঞ্চলদেহী এক মেয়ে। মেয়েটা দৌড়ে বেড়াতো পুরো বাড়িময়, তবে কখনো অতটা ভালোভাবে খেয়াল করে দেখা হয়নি। আর আজ কিনা তার সাথে বিয়ে, হাঁটুর বয়সী এক মেয়ের সাথে, যার সাথে তার বয়সের পার্থক্য প্রায় দশ বছরের। আচমকা এমন সংবাদে হতবুদ্ধিসম্পন্ন হয়ে পড়েছিল তুর্য। কয়েক মিনিট কেটেছিল তার ঘোরের মধ্যে। ঘোর কাটতেই বাবা মাকে চিৎকার করে সে বলেছিল, এই বিয়ে আমি করব না। কিন্তু কেউ শোনেনি তার কথা। এক প্রকার ধরে বেঁধে বসিয়েছিল বিয়ের পিঁড়িতে। তখনও তুর্য জেদ ধরে বসেছিল কবুল বলবে না, কিন্তু মোজাম্মেল চৌধুরী ত্যায্য করার ভয় দেখিয়ে শেষ পর্যন্ত কবুল বলিয়েই ছেড়েছিল। সেও নিজের ক্রোধ আর জেদের বশে কবুল বলার পর মুহূর্তেই বউয়ের মুখ না দেখেই বিয়ের আসর ছেড়েছিল। যাওয়ার আগে অত্যন্ত ক্রোধের সাথে বলে গিয়েছিল, বিয়ে করতে বলেছ, বিয়ে করেছি, এর বেশি আমার থেকে আর কিছু আশা করবে না। আমি না এই বিয়ে মানি আর না কখনো মানব। বিয়ের আসরের সাথে সাথে তুর্য সেদিন বাড়িও ছেড়েছিল, উঠেছিল হোস্টেলে। বাবা মা বাবা মা বাড়ির সবাই অনেক চেষ্টা করেও বাড়ি ফেরাতে পারেনি ছেলেকে। ওই ক্রোধের বশেই মাত্র তার এক মাসের মাথায় দেশও ছেড়েছিল সে। ধীরে ধীরে ক্রোধ কমল, অবচেতন মন বারবার জানান দিল তার বিয়ের কথা। হোক জোর করে বিয়ে, কিন্তু বিয়েটা তো তার হয়েছে। তবে বয়সের পার্থক্যের কথা ভেবে তুর্য দমাতে চেয়েছিল নিজের ভিতরকার চেতনাকে, পারেনি সে। দিন দিন কেমন ওই ছোট্ট মেয়েটার প্রতি অনুভূতি প্রখর রূপ ধারণ করতে শুরু করলো। অদৃশ্য এক পিছুটান অনুভব করলো তার ফেলে আসা বউয়ের প্রতি। এই বুঝি পবিত্র সম্পর্কের টান, এই বুঝি ওই কবুল বলার মাহাত্ম্য। তুর্য প্রাণপণ চেষ্টা করেছিল নিজেকে দমাতে। ছোট্ট মেয়েটার থেকে মনসতে ঝুঁকতে চেয়েছিল অন্য নারীর প্রতিও, কিন্তু সে পারেনি। কোনো মেয়ের পানে পুরোপুরি পুরোপুরি তা পুরোপুরিভাবে তাকাতে গেলেই ভিতর থেকে বাধা দিত কেউ একজন। স্বপ্নে এসে একটা ছোটোখাটো মেয়ে শাসিয়ে বলে যেত, আমি ব্যতীত একদম অন্য কোনো মেয়ের পানে তাকাবেন না, তাহলে গলা টিপে মেরে দেবো একদম। ধীরে ধীরে সময় গড়ালো আরও। তুর্য অবাধ্য এক পিছু টানে আটকে গেল বাজেভাবে। একটা সময় বুঝলো সে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছে তার বাচ্চা বউকে। অদেখা না মানা বউটা ডাকাতের ন্যায় গ্রাস করে নিয়েছে তুর্যের হৃদয়কে। দিনে দিনে বউয়ের জন্য অস্থিরতা বাড়ল। বারবার সে ফিরে আসতে চেয়েছিল দেশে, কিন্তু সে পথ সে নিজেই বন্ধ করেছে। পড়াশোনা না করে দেশে ফেরা সম্ভব ছিল না।
দিনের পর দিন ছটফটিয়ে মরেছে। একটাবার বউয়ের মুখটা দেখার জন্য হৃদয় উতলা হয়ে উঠেছিল ভীষণভাবে। বারবার কথা বলতে ইচ্ছে হচ্ছিল বউয়ের সাথে, একটাবার কণ্ঠস্বর শুনতে ইচ্ছে হচ্ছিল, তবে চক্ষু লজ্জায় কাউকে সে কথা বলতে পারেনি। যেভাবে বউ মানবে না বলে দেশ ছেড়েছিল, তাতে কারো কাছে বউয়ের কথা জিজ্ঞেস করতে লজ্জা হচ্ছিল। আর বাড়ির লোকও কখনো যেচে তার বউয়ের কথা বলেনি তাকে। তবে তুর্য ভেবেছিল তাকে যেভাবে জোর করে বিয়ে করিয়েছিল তেমনিভাবেই তার পরিবার বউটাকেও জোর করে রাখবে, কিন্তু রাখেনি, বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে। এক রাজাকারের পাল্লায় পড়ে ঘসেটি বেগমের ন্যায় আচরণ করেছে। কোনো রকমে পড়াশোনায় পাঁচ বছর শেষ করে অবশ্য দেশে ফিরেছিল ফিরতে চেয়েছিল তুর্য। সরি, লাইনটা আবার পড়তেছি। কোনো রকমে পড়াশোনার পাঁচ বছর শেষ করেই অবশ্য দেশে ফিরতে চেয়েছিল তুর্য, কিন্তু মোজাম্মেল চৌধুরীর ব্যবসার কাজে আটকে দিল আবারও। শেষে সব কাজে অবসান ঘটিয়ে দেশে ফিরল প্রায় সাত বছর পর। আর ততদিনে সে বউ ছাড়া, কি এক যন্ত্রণা। ভোরের আলো ফুটেছে, নীল সুন্দর আকাশটাকে গ্রাস করে নিয়েছে উজ্জ্বল এক সূর্য। প্রতিদিনের তুলনায় আজ যেন সে একটু বেশি দীপ্তি ছড়াচ্ছে। নিজের কক্ষ থেকে একদম তৈরি হয়ে বেরিয়ে এলো তুর্য। ফর্সা শরীরে জড়িয়েছে কালো প্যান্ট আর সাদা শার্ট, কাঁধে ঝুলছে একখানা কালো কোট। এর মধ্যে দেখতে দেখতে প্রায় দিন পাঁচেকের মতো কেটে গিয়েছে। তুর্য প্রাণপণ এই কয়দিন চেষ্টা করেছে নিজের বউকে খুঁজে পাওয়ার। বাবা মা পাড়ার প্রতিবেশীদের কাছ থেকে খোঁজখবর নিয়ে চাপ সৃষ্টি করে এখনও অবধি এইটুকু জানতে পেরেছে যে তার রাজাকার শ্বশুরটার নাম পলাশ শিকদার আর শাশুড়ির নাম সুফিয়া বেগম, আর তারা রাজশাহীতে রয়েছে। কিন্তু তারা এখন রাজশাহীর ঠিক কোন স্থানে আছে সে খবর জানে না কেউই। তাছাড়া তারা এখান থেকে চলে গিয়েছে অনেক বছর, তাই এখানকার কারোর সাথে তাদের যোগাযোগও নেই তেমন। ধূপধাপ পা ফেলে তুর্য এসে বসলো খাবার টেবিলে। কাঁধের কোটটা ঝুলিয়ে রাখলো চেয়ারের সাথে। ইতিমধ্যে তুর্যের মা বাবা, ছোট দুই ভাই তৌফিক, তারেক এবং চাচা চাচিরা খেতে বসে পড়েছে টেবিলে। তুর্য নিজের প্লেটে খাবার নিতে নিতে বলল, মা, আমার বউটা কেমন ছিল? জানি না। তাহমিনা বেগমের কাট কাট কণ্ঠের জবাব। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে গেল তুর্যর। এই কয়দিন ধরে বউয়ের একটা ছবি চেয়েছিল, তার মা তাকে দিতে পারেনি। এখন অন্তত এটুকু তো বলবে তার বউকে কেমন দেখতে।
না, তা বলতে চাইছে না। কপালে ভাঁজ ফেলে তুর্য তাকালো নিজের বাবার পানে। সন্ধিহান সুরে প্রশ্ন করলো, আব্বু, তোমার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে কি ঘসেটি বেগমের কোনো সম্পর্ক ছিল? মানে পূর্বপুরুষ? থামল তুর্য, আবার বলল, সরি, ওটা পূর্বপুরুষ হবে না, পূর্ব নারী হবে। ঘসেটি বেগম কি তাদের পূর্ব নারীদের মধ্যে কেউ একজন ছিল? ছেলের কথা কিছুটা অবাক হলেন মোজাম্মেল চৌধুরী। তার শ্বশুরবাড়ির সাথে আবার ঘসেটি বেগমের সম্পর্ক কেন থাকবে? অবাক কণ্ঠে মোজাম্মেল চৌধুরী শুধালেন, কেন? নয়তো তোমার বউ এই ঘসেটি বেগমের ন্যায় আচার আচরণ কোথা থেকে পেয়েছে বলো তো? তাহমিনা বেগম কটমট করে তাকালেন ছেলের পানে। এই ছেলের জন্য কিনা সে দিনরাত এক করে কেঁদেছেন, বারবার অনুতপ্ত হয়েছেন এটা ভেবে যে তার জন্য ছেলের জীবন নষ্ট হয়েছে। সে যদি ঘুণাক্ষরেও টের পেতেন তার ছেলে দিনে দিনে বিদেশের মাটিতে এমন বজ্জাত পয়দা হয়েছে, তাহলে দেশে আসতেই বারণ করে দিতেন। অবশ্যই কল করে বলে দিতেন, তোমার বাবা দেশে ফেরার দরকার নেই, তুমি ওই দেশের মাটিতেই ঘাঁটি গাড়ো। তবে তাহমিনা বেগম মুখ খুললে মুখে সরি আবারও পড়তেছি। তবে তাহমিনা বেগম মুখে বললেন না কিছুই। এ ছেলের সাথে কথা বলা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। এর রন্ধ্রে রন্ধ্রে এখন মিশে আছে বজ্জাতি আর নির্লজ্জতা। এরপর খাবার টেবিলে কথা হলো না তেমন, চুপচাপ হয়ে গেল সবাই। তুর্য খেয়ে দিয়ে বেরিয়ে পড়ল। আজ রাজশাহীর উদ্দেশ্যে রওনা হবে সে। পুরো রাজশাহী চষে ফেলবে, তবুও তার বউকে চাই চাই। ব্যস্ত সড়কে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আবার খানিক পর পর ধীর গতিতে চলে উঠছে গাড়িগুলো। সময়টা দুপুর গড়িয়ে প্রায় বিকালের দিকে ঠেকেছে। তুর্যরা কেবলই রাজশাহীর মধ্যে ঢুকেছে। ছোটখাটো একটা জ্যামে পড়ে আছে তাদের গাড়িটা। আরুষ সামনের ড্রাইভিং সিটে বসে আছে, আর পিছনের সিটে বসে ল্যাপটপে নিজের কিছু কাজ সারছিল তুর্য। আরুষ গাড়ির জানালা গলিয়ে তাকালো সম্মুখ পানে। দেখলো জ্যাম ছেড়েছে, তবে সামনের গাড়িটা চলছে না। ছেলেটা এদিক ওদিক পর্যবেক্ষণ করে দেখলো সামনের গাড়িটার পাশে ফাঁকা আছে, চাইলে ওভারটেক করা যায়। বাংলাদেশি রাস্তায় এই ওভারটেক আর কি সাধারণ একটা ব্যাপার। আরুষ গাড়ি স্টার্ট করলো। সম্মুখের গাড়িটা ওভারটেক করে উঠতেই হুট করে কেউ একজন এসে পড়লো গাড়ির সম্মুখে। অবাধ্য পিছুটানের পর্ব দুই এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বগুলো অতি শীঘ্রই আসবে। আর আমি নতুন পাঠিকা, এই জন্য হচ্ছে পড়াগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন। আর হচ্ছে অলওয়েজ পাশে থাকবেন। Thank you এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।